নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় খবর, পাক অধিকৃত কাশ্মীর, যেটা ভারতবর্ষ বরাবরই বলে এসছে এটা ভারতবর্ষেরই অংশ, পাকিস্তান ইললিগালি অকুপাই করেছে। এই ইললিগাল অকুপাইড টেরিটরিতে এখন পাকিস্তান অত্যাচার শুরু করেছে সেখানকার মানুষের ওপর। সেখানকার মানুষ আন্দোলন করছে পাক সেনার অত্যাচারের বিরুদ্ধে। সেই আন্দোলনে তারা নেমেছে। যখন সেখানকার মানুষ ইন্টারনেট ব্ল্যাকআউট, মূল্যবৃদ্ধি, আর আটার দাম আকাশ ছোঁয়া, সেখানে সেখানে ইলেকট্রিক বিল দিতে পারছে না মানুষ, এত বেশি বেশি ইলেকট্রিক বিল সেখানে দিতে হচ্ছে। আর সেইটা নিয়ে যখন মানুষ রাস্তায় নামছে, পথে নামছে, আন্দোলন করতে নামছে, তখন পাক সেনার অত্যাচারের সীমা ছাড়িয়ে যাচ্ছে। তারা ইতিমধ্যে এই আন্দোলনে দুশো জনের ওপর মানুষকে মেরে ফেলেছে, গুলি করে মেরে ফেলেছে। প্রায় মৃত্যু ঘটেছে দুশো পঁচাশি জনের মতো, এক হাজারের ওপরের লোক ইনজিওর্ড হয়েছে। এবং আমরা এখনো পর্যন্ত যা খবর পেলাম, সাড়ে চারশো পাঁচশোর ওপর লোককে তারা কিডন্যাপ করে রেখে দিয়েছে এই পাকিস্তানি আর্মি। এই অত্যাচার যখন চূড়ান্ত পর্যায়ে গেছে, ভারতবর্ষের একটা টেরিটরির ওপর পাকিস্তান দখল করে সেখানকার মানুষের ওপর যখন অত্যাচার চালাবে, তখন তো ভারতবর্ষ চুপ করে থাকতে পারে না। তাই ভারতবর্ষের এই প্রথম দেখা গেল army chief, air force chief, বিদেশ মন্ত্রণালয় তিনজন একসাথে এই একই ইস্যুতে বিভিন্ন জায়গায় কথা বলতে শুরু করেছেন যে পাক অধিকৃত কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, সেখানকার মানুষ আক্রান্ত। যারা কাশ্মীর নিয়ে কথা বলে যে পাকিস্তান ভারতের কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে যারা রোজ আন্তর্জাতিক মঞ্চে গিয়ে চিৎকার করে, সেই পাকিস্তান ভারতেরই একটি অংশ পাক অধিকৃত কাশ্মীর, যেটা ভারতবর্ষের অংশ, যেটাকে ইলিগালি অকুপাই করে রেখেছে, সেখানকার জনগণ যারা ভারতের জনগণ, সেই জনগণের উপর নিরন্তর অত্যাচার চালিয়ে যাচ্ছে। এই অত্যাচারের বিরুদ্ধে সেখানকার মানুষ মুখ খুলেছে এবং সেখানকার মানুষ যখন মুখ খুলেছে তখন পাক সেনাদের অত্যাচার সীমা ছাড়িয়ে গেছে। ভারতবর্ষের সরকার তখন চুপ করে বসে থাকছে না। পাক অধিকৃত কাশ্মীর নিয়ে ভারতবর্ষ পরিকল্পনা শুরু করেছে। ইতিমধ্যেই আপনারা জানেন ইউনাইটেড নেশনসে স্থায়ী সদস্যপদ গতকাল ভারতবর্ষ পেয়ে গেছে। ফলে ভারতবর্ষ এখন বিশ্বের ছটা দেশের মধ্যে একটা দেশ যারা ইউনাইটেড নেশনসে ভেটো পাওয়ার পেয়ে গেল। তার সেই কারণে ভারতবর্ষ এখন অনেক বেশি শক্তিশালী। আর ভারত এখন চাইছে যে আন্তর্জাতিক আঙিনায় পাক অধিকৃত কাশ্মীরের সেখানকার মানুষের উপর যে অত্যাচার, মুনিরের বাহিনী যেভাবে অত্যাচার করছে, সেই অত্যাচার তারা কি করছে যে ওখানকার সেনাদের নামিয়ে দিয়েছে। ভারতের যেরকম বিএসএফ, ওখানকার ওদের বিএসএফকে, বর্ডার সিকিউরিটি ফোর্সকে ওরা রেঞ্জার্স বলে, সেই রেঞ্জার্সকে ওরা ময়দানে নামিয়ে দিয়েছে। বলছে গুলি চালাও, যেমন ইচ্ছে পারো গুলি চালাও ওখানকার মানুষদের। এবং এর প্রতিবাদে যখন ইসলামাবাদ প্রেস ক্লাবে কাশ্মীরের সাংবাদিকরা সাংবাদিক সম্মেলন করতে গেল, তখন নৃশংসভাবে তাদেরকে আক্রমণ করলো ওখানকার পুলিশ, সেনা তাদেরকে বের করে দিল প্রেস ক্লাব থেকে, প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করতে দিল না। পাকিস্তানের জোর করে দখল করা ভারতের যে জমি, সেই ভারতের জমিতে ভূখণ্ডে ভারতীয় যারা রয়েছে তাদের উপর অত্যাচার করছে। তারা সেই অত্যাচারের মাত্রা এই পর্যায়ে পৌঁছে গেছে। সেখানকার মানুষ এখন মুজফ্ফরাবাদে ভারতের পতাকা উড়িয়ে দিয়েছে। তারা বুঝতে পারছে ভারতবর্ষের কাশ্মীরে কি হচ্ছে। ভারতবর্ষের কাশ্মীরে নরেন্দ্র মোদী ফ্রিতে চাল, ফ্রিতে আটা, ফ্রিতে লেখাপড়া, ফ্রিতে স্বাস্থ্য ব্যবস্থা সবকিছু যখন ভারতবর্ষের কাশ্মীরের মানুষ পাচ্ছে, তাদেরই আত্মীয় স্বজন তো ওই পাক অকুপাইড কাশ্মীরে আছে, পিওকেতে আছে, তারা জানতে পারছে, শুনতে পাচ্ছে যে ভারতবর্ষের মধ্যে থাকলে তাদের উন্নতি, প্রগতি, এই সমস্ত কিছু ভারতের উন্নয়নে অর্থনৈতিক অগ্রগতির সঙ্গে তারাও যুক্ত হয়ে পড়তে পারবে। অথচ পাকিস্তান দেখুন, পাকিস্তান তাদেরকে শোষণ করছে, লুট করছে এই পিওকে। সেই কারণে ভারতবর্ষের বিদেশ দপ্তর বলছে ইতিহাস ভূগোল পাল্টে দেব। যে অত্যাচার চলছে পিওকের মানুষের ওপর, বেশিক্ষণ ভারতবর্ষের ভারতবর্ষ সেটা সহ্য করবে না। ভারতবর্ষের আর্মি চিফও বলছে ইতিহাস ভূগোল যদি পাকিস্তান পাল্টাতে না চায় তাহলে ইমিডিয়েট অত্যাচার বন্ধ করুক। ওখানকার মানুষের ওপর যে ভয়ানক অত্যাচার চলছে সেই অত্যাচার বন্ধ করুক, কারণ ওটা ভারতের ভূখণ্ড। সেই ভারতের ভূখণ্ড ইললিগালি অকুপাই করেছে, এটা ইললিগাল অকুপাইড টেরিটরি পাকিস্তানের, এটা বেশিক্ষণ ভারতবর্ষ অ্যালাউ করবে না। তাই ভারতবর্ষ এই ব্যাপারে পরিকল্পনা করছে, তারা ফ্রি কাশ্মীর, ওই যে পাক অকুপাইড কাশ্মীর পিওকে তারা আজাদ, তারা স্বাধীনতা করার জন্য ভারতবর্ষ ভারতবর্ষের সঙ্গে যুক্ত করাটা ভারতবর্ষের অংশ, ভারতবর্ষ ফিরিয়ে আনা, পাকিস্তান থেকে মুক্ত করে স্বাধীন করে তাকে আবার ভারতবর্ষের সঙ্গে যুক্ত করা, সেই কাজ ভারতবর্ষের সরকার শুরু করে দিয়েছে। পিওকে ভারতের অখণ্ড অংশ, ভারতবর্ষের সঙ্গেই যুক্ত হবে। এর জন্য হয়তো আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। পিওকের মানুষের এই আত্মবলিদান, কাশ্মীরের মানুষের এই আত্মবলিদান, এগুলো বৃথা যাবে না। পাকিস্তানি সেনার এই অত্যাচারের বিরুদ্ধে পিওকে তাদের যে লড়াই, সে লড়াইয়ের পাশে ভারতবর্ষ রয়েছে, ইতিমধ্যে সে বার্তা দিয়ে দেওয়া হয়েছে। আগামী দিনে এই লড়াই জোরদার হবে। পিওকে ভারতবর্ষের সঙ্গে যুক্ত হবে, যুক্ত হওয়ার জন্য গোটা বিশ্বে তারা আবেদন করবে এবং পিওকে আগামী দিনে পাকিস্তান থেকে, পাকিস্তান যে ইললিগালি দখল করে রেখেছে সেখান থেকে মুক্ত করে পিওকে ভারতবর্ষের সঙ্গে যুক্ত করা হবে, যুক্ত হবে। আমরা সেদিকেই নজর রাখবো। ভারতবর্ষের সরকার, ভারতবর্ষের আমাদের সেনাবাহিনীর প্রধান, তারা আমাদের এয়ারফোর্স চিফ, তারা এই ব্যাপারে ইতিমধ্যেই যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতি অনুসারে তারা কি কি পদক্ষেপ গ্রহণ করছে আমরা সেদিকে নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।
সারা রাজ্যের সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের একটা প্রয়াস, সেই প্রয়াস হচ্ছে পিভিসি কার্ডে গীতা। আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে এসেছি। এখানে একটি স্ক্যানার আছে, স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন। পিভিসি কার্ডে উপনিষদ, আপনারা এখানে স্ক্যানার আছে, স্ক্যান করলে উপনিষদ শুনতে পাবেন, দেখতে পাবেন। আপনারা সকলে নিজেদের কাছে এটা রাখুন, অন্যদেরকে উপহার দিন। এর মূল্য একশো কুড়ি টাকা করে, এক একটি গীতা এক একটি উপনিষদ একশো কুড়ি টাকা করে। যারা এটা সংগ্রহ করতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার এগুলো দিয়ে দিন। দিলে আপনি এই একশো কুড়ি টাকা দিয়ে আপনি এটা বুকিং করতে পারেন। যদি অফিস থেকে সংগ্রহ করেন একশো কুড়ি টাকা, আর যদি আপনি বাড়িতে বসে নিতে চান একশো কুড়ি টাকার সঙ্গে কুরিয়ার চার্জ যুক্ত হবে। আপনারা এটা গোটা রাজ্য জুড়ে আমরা সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এই কাজটা আমরা করছি। এর এটাতে আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন। আর গীতা উপনিষদকে কেন্দ্র করে আগামী দোসরা নভেম্বর রবিবার ন্যাশনাল লাইব্রেরিতে আমরা একটি সনাতনী উৎসব করছি। যারা সেই সনাতনী উৎসবে আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে কার্ড সংগ্রহ করে নিন।